হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো ছোটোবেলা থেকে শুনে এসেছি যে বড়রাই বলে জন্ম মৃত্যু বিবাহ নাকি তিন বিধাতা নিয়ে। তো তার সেটা যার কপালে যেরকমভাবে লেখা থাকে সেটা কেউ খণ্ডানো করতে পারে না। তো আমরাও আজকে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির মেয়েকে শাঁখা পরানোর জন্য নিয়ে এসেছি। শাঁখা পরাতে নিয়ে এসেছি মানে ওর আজকে বিয়ে। তো ওই বিয়েটা হঠাৎ করে আমরা ডিসিশন নিলাম, তাই জন্য আমরা আজকে শাঁখা পরানোর জন্য মেয়েকে নিয়ে হাজির হয়ে গেছি শাঁখা দোকানে। তো আমাদের শাঁখা পরানো কমপ্লিট। বাড়িতে গিয়ে কী রিচুয়ালসগুলো হয় তোমাদের দেখাবো।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো এই মেয়েটার আজকে বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস? এখন হচ্ছে গায়ে হলুদ। ঠিক আছে, রাখ।
হঠাৎ মাত্র আমরা ডিসিশন করেছিলাম, বলেছি তোমাদেরকে আগে, তাই জন্য আমরা কোনো কিছু বাড়ির জন্য প্রিপারেশান রাখিনি। আমরা ভেবেছিলাম জাস্ট একটু মন্দিরে পুজো দিয়ে একবারে ব্রাহ্মণের সামনে ওইখানেই মালা বদলটা হয়ে সিঁদুরদান হয়ে যাবে। কিন্তু গায়ে হলুদ তো একটু করতে হয়, তাই জন্য আমরা গায়ে হলুদের জন্য যতটুকু সামর্থ্য মতো আমাদের সম্ভব, যতটুকু সম্ভব ততটাই আমরা করেছি। এর বেশি খুব বেশি আমরা করতে পারিনি। তো ওর মায়ের কিছু কারণবশতের জন্য ওর মা কোনো কিছু রিচুয়ালস করছে না, সব কিছুই আমি করছি। তো মা কাকিমা দুজনই সমান হয়, কাকিমা তো মায়ের মতো হয়, তাই না? তাই জন্য আমি সব রিচুয়ালগুলো করছি। এছাড়া আমার বড় যাও ছিল, তো বললাম হঠাৎ মাত্র, তো আমি আজকে সারাদিন না খেয়েছিলাম কেন জানি না, কিসের জন্য জানি না, তাই জন্য আমি রিচুয়ালসগুলো করছিলাম। সবাই বাড়ির সবাই ভাত খেয়ে নিয়েছে, আর আজকে আমারই কপালে ভাত জুটেনি। তো কেন কী জন্য আমি সেটা বুঝতে পারলাম না, হয়তো এটাই আমার ভাগ্যে লেখা ছিল। আমরা সব রিচুয়ালস করার জন্য এই যে আমরা চলে এসেছি পুকুর ঘাটে। এটা কাদের কাদের হয় জানি না, কিন্তু আমাদের হচ্ছে মা গঙ্গাকে আমন্ত্রণ করে সব কিছু, মা গঙ্গা এছাড়া ঠাকুর, মা গ্রামের ঠাকুর দেবতাকে এদেরকে আমন্ত্রণ করে মাকে মানে আমন্ত্রণ করে মেয়েকে সব বিদায় দিতে হয়।
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ,
শাক আছে।
তুই শাক আমাকে দে, আমার
আর আমি যেহেতু এইসব নিয়মগুলো ফার্স্ট টাইম করছি, আমি কোনো কিছুই জানি না, সব কিছু আমার বড় যা ও সব জানে, তো সব কিছু আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। যেরকম আমাদের সব লাগে, মানে এ স্ত্রী আইব্রো সব কিছু লাগে, তো সেটা সবারই হয় অবশ্য জানি হয়তো, তাই জন্য আমরা সেগুলোও করছি। সব কিছু টুকটাক যতটা পারছি নিয়মকানুন পালন করছি। আর এতটা ঠান্ডা পড়েছে হালকা হালকা, তার মধ্যে পুকুরে নেমে চান করাটা সেটা খুবই কষ্টকর ব্যাপার, তোমরা বুঝতেই পারছো।
পান পাতাটা ওকে ধরিয়ে দে।
বাড়িতে নিয়ে এসে আমাদের মেয়েকে আমরা গায়ে হলুদ দিয়ে দিলাম। তো ব্লগটা বেশি বড় করছি না, এরপরের ভিডিওগুলো তোমরা নেক্সট পার্টে পাবে। তো নেক্সট পার্টের ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো ইউটিউব থেকে দেখে থাকলে, এছাড়া ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলগুলো চ্যানেলটিকে সবাই ফলো করে আমার পাশে থেকো। এছাড়া লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের এই ছোটো ছোটো ব্লগগুলো তোমার কেমন লাগে সব কিছু জানাতে ভুলো না।